সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে অনুষ্ঠিত গ্রামীণ ব্যাংক নোবেল শান্তি পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠান শিক্ষানবিশ পদে কেন্দ্রের ব্যবস্থাপক পদে প্রশ্ন এসেছে। প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার, তো ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি, রম্বসের ক্ষেত্রফলের সূত্র ক্ষেত্রফল সমান সমান কর্ণদ্বয়ের গুণ হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে 6 গুণন 4, আমরা 2 দিয়ে 6কেও কাটতে পারি, 4কেও কাটতে পারি। তাহলে 3 দুগুণ 6, তাহলে 3 4 কত হয় 12। তাহলে আমরা 12 লিখলাম, কিন্তু 12 সেন্টিমিটার লিখবো না বর্গ সেন্টিমিটার? অবশ্যই ক্ষেত্রফল হয় বর্গ সেন্টিমিটার। কোনো ত্রিভুজের তিনটে বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? আমরা যদি একটা ত্রিভুজকে তিন দিকেই বর্ধিত করি, আমরা যদি এইরকম করে লিখি, একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজটাকে তিন দিকে বর্ধিত করলাম, তার মানে এইদিকে একদিকে বর্ধিত করলাম, এইদিকে একদিকে বর্ধিত করলাম, দুই দিকে, এইদিকে একদিকে বর্ধিত করলাম, তিন দিকে আমি বর্ধিত করলাম। তিন দিকেও যদি বর্ধিত করি তাহলে অবশ্যই এখানে হচ্ছে আমরা যদি এটাকে ধরি, একটা সরলরেখা ধরি, তাহলে এখানে থাকে 180 ডিগ্রি কোণ। তাহলে তিনটে কোণের মানের সমষ্টিকে আমরা কত ডিগ্রি পাবো? আমরা 360 ডিগ্রি, 360 ডিগ্রি উত্তর পাবো আমরা। এ অনুপাত বি সমান 4 অনুপাত 7 এবং বি অনুপাত সি অনুপাত সমান সমান হচ্ছে কত? 7 অনুপাত এত হলে তো এ অনুপাত বি অনুপাত সি কত? তাহলে আমরা আগে অনুপাত দুটো এইভাবে লিখে ফেলবো। এই যে অনুপাত দুটো লিখলাম, তারপরে অনুপাত দুটো কত আছে 10, আর কত দেওয়া আছে 7, এভাবে লিখবো। এখানে আমরা 10 ইনের মতো লিখবো, যে 10 ইনের লিখবো, তার মানে এটার সাথে এটা গুণ, তাহলে 4 10 হয় 40। এরপরে 10-এর থেকে কত গুণ হবে? 7 গুণ হবে, তাহলে 7 10 কত হয় 70। এরপরে দেখো বন্ধুরা 7 আর 7 গুণ করবো, 7 7 কত হয় 49, তাহলে 40 70 49 আমাদের উত্তর। দুইটি সংখ্যার যোগফল 56, এদের অনুপাত 3 অনুপাত 1, এটা হয় 1 যদি হয় সংখ্যা দুটি গুণফল কত? তাহলে দুটি সংখ্যার অনুপাত দুটি আমরা আগে যোগ করে নেই, তাহলে 3 অর্থাৎ 3 ক যোগ ক সমান সমান 56। অনুপাত দুটোকে যদি আমরা যোগ করি, ধরলাম প্রথম ক হচ্ছে, এটাকে ধরলাম আমরা ক, তাহলে পরের অনুপাত হচ্ছে 3 ক, তাহলে প্রশ্ন মতো এত, তাহলে 4 ক সমান সমান 56। তাহলে আমরা এখান থেকে কিসের মান বের করে নেব? ক এর মানটা বের করে নেব। তাহলে ক সমান সমান 4 14 56, তার মানে এই এক অনুপাতের মান হচ্ছে 14। তাহলে পরের অনুপাতের মান হচ্ছে 3 ক। অবশ্যই 3 ক যদি হয় তাহলে 3 গুণন 14 আমাকে গুণ করতে হবে। 3 14 কত হয়? 42। বন্ধুরা তাহলে কয়ের মান কত? 14। 14 এবং 42কে যদি আমরা এখন টোটালি কী করতে বলছি, এখানে সংখ্যা দুটো গুণফল করতে বলছে। আমি একবারই সংখ্যা দুটোকে গুণ করে লিখতেছি, তার মানে এটাকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 588। 588 আমাদের অ্যান্সার। শতকরা বার্ষিক 5 টাকা হারের সুদে কোনো আসল কত বছরের সুদ আসলে দ্বিগুণ হবে? যেহেতু এন এর সংখ্যা বলছো, কত বছর মানে এন, আমরা যেভাবে সূত্র আসুক না কেন কত সুদ আসলে 1 গুণ না 2 গুণ 3 গুণ আসলে গুণের সঙ্গে সবসময় 1 বিয়োগ করে দেবো। এরপর কত আছে সেটা লিখে দেবো, গুণ চিহ্ন 100, আমাদের উত্তর শেষ। বিয়োগ করলে এখানে কত পাই? 1, তাহলে 5 দিয়ে 100 কাটলে কত হয়? 5 বিশ 100, তাহলে কত বছর হবে? 20 বছর। দেখো বন্ধুরা, x square plus y square সমান ওয়াই এবং এক্স ওয়াই সমান সমান 7 হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? তাহলে এইটুকের সূত্র যদি আমরা করতে যাই, এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভালো, তাহলে a square plus 2ab plus b whole square. এখন দেখো এই দুইটা সংখ্যাকে আমরা অ্যাডজাস্ট করে নেব, a square plus y plus 2xy। দেখো এইটুকের মান দেওয়া আছে আমাদের কত? ওয়াই, আমরা শুধু লিখতে পারি ওয়াই প্লাস 2 এর 2। তারপরে দেখো এক্স ওয়াই এর মান দেওয়া আছে 7, 7 দুগুণ কত হয়? 14। তাহলে আমাদের এখানে 14 অ্যান্সারে হবে। বেলা 2:30 ঘটিকার সময় ঘন্টা এবং মিনিটের ঘন্টা পরপর কত ডিগ্রি কোণে উৎপন্ন হবে? কত ডিগ্রি কোণে উৎপন্ন হবে আমরা সহজ একটা সূত্র নির্ণয় করছি, 60 এইচ ঘন্টা বিয়োগ 11 এম তে হচ্ছে মিনিট ভাগ 2। খুব সহজে আমরা এখন নির্ণয় করব। দেখো তাহলে আমরা লিখতেছি 60 ঘন্টা কত ছিল, এই যে 2 ঘন্টা, এখানে ব্র্যাকেট দিয়ে এখানে থাকে ডিগ্রি, বিয়োগ 11 গুণন 30 তো ভাগ 2। এখন আমরা কিন্তু সহজে অ্যান্সারটা বের করতে পারবো। 7 গুণ 12 120 বিয়োগ 3 3 0 ভাগ 2। এরপরে দেখো এখান থেকে এটা আমরা যদি বিয়োগ করি তাহলে 0 1 2 ভাগ 2 দিয়ে আমরা ভাগ করব। এটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 105 ডিগ্রি, তার মানে 105 ডিগ্রি খ আমাদের অ্যান্সার।